কেউ যদি কখনো কোনো পশু পাখি পালন করে, তবে সে তার মায়ায় পড়ে, তাকে যত্ন করে, তাকে ভালোবাসে, আদর সোহাগ করে। আমি আমার মিওনাকে খুব ভালোবাসি, আর ওকে ভালোবাসি বলেই যত্ন করি। আমার বিড়ালটা সব সময় আমার কাছে থাকে। ও অনেক কিউট একটা বিড়াল। ওর ঘুমিয়ে থাকাটা খুব পছন্দ। খাবে আর বিছানায় এসে কম্বলের উপর উঠে চার হাত পা চারদিকে দিয়ে ঘুমাবে। মাঝে মাঝে খুব বিরক্ত হই, বাট কিছু বলি না, সে অসহায় প্রাণী। ওর আমি ছাড়া কেউ নেই যে ওকে আমার মতো করে যত্ন নেবে। ওর মাছ খেতে খুব পছন্দ। ওর মাছ হলে আর কিছুই লাগে না, তবে ও সবসময় খেতে খুব পছন্দ করে। সবাই আমার মিওনার জন্য দোয়া করবেন। বিড়াল ঠান্ডা পছন্দ করে না, আর বিড়াল ঠান্ডা খুব ভয় পায়, তাই বিড়াল গরম জায়গা পছন্দ করে। সারাদিন রোদে বারান্দায় গড়াগড়ি করবে, আর রাত হলে বিছানায় এসে রাজার মতো শুয়ে থাকবে।